মোহতারাম, আমাদের একজন দর্শক ভাই, উনি জানতে চেয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কোরবানি করা যায় কিনা বা হুজুরের পক্ষ থেকে কোরবানি করা যায় কিনা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, পক্ষ থেকে। জি, প্রথমে দর্শক আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা বাংলা ভাষায় বলে থাকি অমুকের নামে, আব্বার নামে, দাদার নামে। এটা অত্যন্ত আপত্তিকর ব্যবহার, কারণ আমাদের সকল ইবাদত আল্লাহর নামে হবে, অমুকের পক্ষ থেকে অমুকের জন্য এটা হতে পারে।
এটা ঠিক ভুল? আল্লাহর নামে হয়, জি
তাহলে আমাদের প্রথমেই পরিভাষাটাকে শুদ্ধ করা দরকার যে আমি আমার পক্ষ থেকে, আমার সন্তানের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে, আব্বার পক্ষ থেকে কোরবানি দিচ্ছি আল্লাহর নামে, আল্লাহর জন্য।
কোরবানি,
আল্লাহুম্মা লাকা ওয়া মিনকা, আল্লাহর জন্য, আল্লাহকে আমি দিচ্ছি, আল্লাহর তৌফিকই দিচ্ছি, তবে অমুকের পক্ষ থেকে কোরবানিটা দিচ্ছি, এটা আমাদের ভাষা হওয়া উচিত।
জি জি, এইটা বলা উচিত।
দ্বিতীয়ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি দেব কিনা, এখানে দুটো পর্যায় রয়েছে। একটা হলো যারা মৃত্যুবরণ করেছেন তাদের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা আদৌ, মৃত পিতামাতা, মৃত দাদা দাদি, এ ব্যাপারে ফোকাহাদের দুটো মত রয়েছে। কেউ বলেন দেওয়া যাবে না, কেউ বলেন দেওয়া যাবে। যাবের পক্ষের দলিলটা বেশ জোরালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রতি বছরই কোরবানি দিতেন দুটো করে। তিনি বলতেন একটা যে হাযা মিন মুহাম্মাদিন ওয়া আলে মুহাম্মদ, এটা মুহাম্মদ এবং তার পরিবারের পক্ষ থেকে। আরেকটা বলতেন মাল্লাম ইউদাহি মিন উম্মতে মুহাম্মদ, উম্মতে মুহাম্মাদে যারা কোরবানি দিতে পারেনি তাদের পক্ষ থেকে। তো যারা দিতে পারেনি তারা অনেকে মৃত্যুবরণ করেছেন, অনেকের জন্ম হয়নি। তাহলে বোঝা গেল জীবিত ব্যক্তি মৃত ব্যক্তির পক্ষ থেকে বা এখনো জন্ম হয়নি তার পক্ষ থেকে কোরবানি দিতে পারেন। এ হাদিসটা সহিহ। আরেকটা হাদিস অত্যন্ত দুর্বল, তিরমিজি শরীফে রয়েছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আলী তুমি যখন কোরবানি দেবে তুমি আমার পক্ষ থেকে একটা কোরবানি দিও। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পরেও তিনি এই কোরবানিটা অব্যাহত রাখতেন। এটা হাদিসটা খুব দুর্বল। তো এই জন্য বোঝা যায় মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যেতে পারে, যায়। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি দেওয়াটা আমাদের অপ্রয়োজনীয়, কারণ আমরা যত কর্ম করি উম্মতের সকল কর্মের সমান সওয়াব তিনি পান, কারণ তার কারণে আমরা আমল শিখেছি। এই জন্য আমরা নতুন করে অন্য কোনো আমল সওয়াব তাকে দেওয়া লাগে না। আমরা প্রতিটি কর্ম তারই কারণে, তারই মাধ্যমে, তারই ওসিলায় আমরা শিখেছি। এই জন্য যার কারণে যে কর্ম করে এই কর্মের সওয়াব তিনি পান।
সওয়াব তিনি পান,
এই জন্য আমাদের সকল কর্মের সওয়াব তিনি পাচ্ছেন। আলাদা করে দেওয়াটা এর চেয়ে আমার মৃত পিতা মাতা, আত্মীয় স্বজন তাদের জন্য দেওয়াটাই ভালো।
তাদের জন্য বেশি এটা জরুরি বেশি।
জি জি জি।